কিরে বন্ধু, বহুদিন পর তো দেখা সাক্ষাৎ হইলো। তে চাকরি বাকরি কেমন কি, বাইরে থাকিস?
চলতেছে কোন রকম। দেশের অবস্থা তো ভালো না, চাকরি বাকরির অবস্থাও তো ভালো না। আর দেশের যে পরিবেশ বর্তমান চলতেছে এতে কি হবেন কি হবেন কিন্তু বুঝতে পারতেছি না, বুঝতে পারছি না। তো তোমার কি অবস্থা?
আমার এই শুয়ে বসে যায়, চাকরি বাকরি নাই তো, চাকরি বাকরি করা কিছু নাই।
ঠিক আছে, এখন আর কি করার, এইভাবে চলতে হবে, তাতে কি আর করার।
একই ডায়লগ।
এই তুমি কি ডাকো? হ্যাঁ
আর চেনো না,
না চিনতেছি না। এতে কিটা বিড়ি ধরাইলে এসে ফট করে বিড়ি ধরাইলে মুরব্বী টুরব্বি মান সম্মান দিতে হয় না।
চেয়ারম্যানের নাতি চল, চেয়ারম্যানের
কি আর মানে না তো চলতে মান সম্মান বোধ বললে তো কোনো কিছুই নাই তোমার।
কিসের মান সম্মান?
দুইটি আমরা মুরব্বী লোক বসে আছি, আইসে যে বিড়ি ধরাইলে
চেয়ারম্যানের নাতি চল আমি, ওসব কথা বলে লাভ নাই। বিড়ি খাচ্ছি মানে বিড়ি খাচ্ছি তাই কি হয়েছে? হ্যাঁ, চেয়ারম্যানের নাতি চল আমি, বিড়ি খাচ্ছি তাই কি হয়েছে? একে থাপ মারি নদীর ভিতর ফেলা দেবো না,
কি কয় কি রে, এই কয় কি, এই এই কি এ কি এ কি সাল বলে কোনো এই আদব কিচ্ছু নাই।
কি কয়, তোমার সাথে ভালো ব্যবহার করা হচ্ছে না।
হ্যাঁ, তার সাথে কি ব্যবহার করতে হয় কিচ্ছু বোঝে না তো দেখছি। ও কি
এলাকায় চলতে দেবো না রে, আমার দাদার ডেকে নিয়ে আসবো না। বারো কথা কয়
এ কি রে, মুখ চেপলে দুধ দুধ বাড়ায় এখন একটু একটু পোলা।
একদম। কি পুরো আমার মাল্লির দ্বারা আমার দাদার ডেকে নিয়ে আসতেছি, চিনিস আমার দ্বারা?
যা দেখি না
হ্যাঁ, চেয়ারম্যানের নাতি চল আমি, আমার গায়ে হাত দেয়, ওর বাবাটাকে দাবি বিড়ি খাইছি। হ্যাঁ, আমার মারে। দাদা দাদা
রে কি হয়েছে রে?
আমার ধরে খাবাইছে, তাড়াতাড়ি চলো।
তোর আবার কিরা ঠাপাইলো?
এর দেখো আমার গেঞ্জি মেঞ্জি কি করেছে,
চল দেখে আসি।
চলো
এ কারা রে এখানে কি করছিস তোরা এখানে?
এই তো আমরা।
তোরা ভালো, এই যে আমার নাতি দলের মারিয়ে মুড়িয়ে কি করে দিস, ছিঁড়ে ফেলা দিস, বিশ্বাস হয় কি তোরে?
ওর আল্লাহ, তোমার নাতি সাল যে ব্যবহার করেছে আমার সাথে, তোমার নাতি সাল তো এখনো মুখ চিপলে দুধ বাড়ায়, আর আমরা মুরব্বী মানুষ আমার সাথে যে ব্যবহার করেছে এই এই ব্যবহার মানুষ মানুষের সাথে করে না।
তোরা চিনিস নে ও কানার জাল তোর কথা জানিস নে তোরা?
দাদা ছাপ দিতে হবে।
চিনি তো, চিনি তো।
দাঁড়া থামেক, চিনিস না আমার এটা কইছিস কে?
এই যে এখন চিনলাম তোমার নাতি সাল একটু ফুটি মানুষ, দোকানতে বিরিয়ানি আমরা দুজন গল্প করতেছে, দোকানতে বিড়ি নিয়ে এসে এই জায়গার সামনে পরে এসে বিড়ি ধরাচ্ছে।
কি কি করছ রে? কি রে তুই কি সত্যি বিড়ি খাইছিস?
না না, আমি বিড়ি টিড়ি খাই নাই, মোটর সাইকেল নাই, সেখানে ঠেকাইছি, দাঁড়াইছি, আর ওরা আমার মারা শুরু করতেছে।
কি কয় চেয়ারম্যান সাহেব, এই যে দেখতেছেন এই যে বিড়ি, এই যে দেখতেছেন না,
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, সিগারেটে ধান পুঁটিয়ে দেয়।
কি রে এ কি রে দেখ কে কি
না না, আমি কোনো মতেই খাইনি।
তুই এই টাকা পয়সা নিয়ে এইসব উড়েও বেড়াস তুই, তোর তো ঠাপ কম করতেছে রে। এই একটু ঠাপা, ও একটু ঠাপা ঠাপা। এই থাম থাম, আর মার দরকার নেই, আমি আজকে ঘাত দেবাই নিয়ে চল চল। তুই অন্য যা করবি করবি, এই বিয়াদবি করবি না, আর আসলে করবি না। চেয়ারম্যানের নাট চাল বলে এইসব কোনো ছাড় নি। চল বাইরে তুই চল, আজকে তো বাইরে বসে চল।